তার নাম কি ছিল?
SUBARNA.
তারপর কি হলো?
হঠাৎ ওর বিয়ে ঠিক করে ওর পরিবার, তারই এক কাজিনের সাথে। সেও আমাদের সম্পর্কের কথা জানতো। তবে SUBARNA তার নামের মতোই সেও সুন্দরী ছিল, তাই সে ছেলে বিয়েতে আর না করেনি। মজার কথা হচ্ছে, বিয়ের আগের রাতে SUBARNA আমাকে বলে তাকে ওখান থেকে নিয়ে আসতে, সে নাকি আমাকে ছাড়া ভালো থাকতে পারবে না। আমি তার মায়ায় আবদ্ধ ছিলাম। তাকে হারানোর ভয়ে তাকে আনতে গেলাম পরের দিন। আমাকে সেখানে দেখে তার পরিবারের মানুষ বিচলিত হয়ে পড়ল, কারণ আমাদের সম্পর্কের বিষয় সবাই জানত। অনেক হট্টগোলের পর SUBARNA বেরিয়ে এলো রুম থেকে। আমি এক স্বস্তির নিঃশ্বাস নিয়ে তার ডাগর নয়নের দিকে তাকিয়েছিলাম। তবে তার চুপ করে থাকা আমার ভয়ের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ালো। হঠাৎ করে কেউ একজন বলে উঠল, তুই কি এর সাথে যেতে চাস? আমার সকল ভালোবাসা ও বিশ্বাসকে এক নিমিষে ভেঙে সে উত্তর দিল, না। আমি অশ্রুসিক্ত চোখে তাকে বলে উঠলাম, তুমি না আমার সাথে যেতে চাও? তুমি না আমাকে ভালোবাসো? সে বলে উঠল, ভালোবাসলেই কি সাথে থাকতে হবে? তোর আছে কি? এ কথা শুনে আমার চোখ থেকে জল পড়তে শুরু করে। আমি পিতৃহারার মতো কান্না করেছি। তার আঙিনায় আমি পানি ছাড়া মাছের মতো ছটফটিয়ে কান্না করেছি। খুব কেঁদেছি, খুবই কেঁদেছি। আমার চোখের জলে প্রতিবেশীর মন গললেও তার ও তার পরিবারের হৃদয় একটুও গলেনি। তার বিয়ে হয়ে যায়। প্রায় এক বছর পর আবারও তার সাথে দেখা, তবে কোলে তার কন্যা সন্তান।